আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? Welcome আমার মিনি ব্লগে। আজকে বাড়িতে গেস্ট আসছে, তাই দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম আর এদিকে ফ্রিজটা বন্ধ করে দিলাম। তারপরে তাড়াতাড়ি করে চা বসিয়ে ডিম সেদ্ধটা বসিয়ে দিচ্ছি, কারণ ওনারা আসার পর আর বসানো যাবে না, কারণ ওনারা একটুও বসবে না। তাই আমি একটু তাড়াতাড়ি করে ডিম সেদ্ধটা বসিয়ে দিচ্ছি যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। তারপর রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে বলে দুটো ব্রেক মেরে নিলাম। মেরে নিয়ে এই যত মানে চামচ বলো এ বলো এগুলো একটু টাঙিয়ে দেবো। যতটুকু ডেকোরেট আমি নিজে করতে পারি, সাজিয়ে গুছিয়ে রাখলে রান্নাঘর আমাকেও ভালো লাগে দেখতে। আর এদিকে গ্যাসটা জ্বলছে, আর একটুর জন্য আমার ওড়নাটা লেগে যেত, বড় বিপদের হাত থেকে আল্লাহ বাঁচিয়ে দিল। তো এদিকে আমি চামচগুলো দেখতেই পাচ্ছেন ঝুলিয়ে দিয়েছি। আর এদিকে একটা মানে জুস শেষ হয়ে গেছে, তারপরে আমি আবার আমার শাশুড়ি মাকে জুস আনতে বললাম। এদিকে চা খেয়ে মেহমান চলে গেল। আর আমার ডেকোরেটটা ঠিক এমন লাগছে রান্নাঘরটা।